আপনারা পিছিয়ে দাঁড়ান।
বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম থেকে আপনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করছেন, তো এই যে সাধারণ মানুষের দ্বারগোড়ায় আপনি আসছেন, তো তারা আপনাকে কিভাবে গ্রহণ করছে বা কতটুকু সাড়া আপনি পাচ্ছেন?
আমি কেমন সাড়া পাচ্ছি, কতটুকু গ্রহণ করলো আমাকে, এটা আমার মনে হয় সবাই আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন। আর মানে গ্রামবাসী আমাকে যে এইভাবে খুব কাছে টেনে নিবে এটা আমি কখনোই ভাবি নাই। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে যে তারা এত সহজভাবে আমাকে গ্রহণ করে ফেলেছে।
আপনার কাছে আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, নির্বাচন তো আগামী জানুয়ারির ৭ তারিখে, তো সেক্ষেত্রে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা বা ঘটার সম্ভাবনা আছে কিনা আপনি মনে করেন?
মনে হয় না, কারণ এবার একদম সঠিক মানে একদম ফেয়ার ইলেকশন হবে, আমরা সবাই জানি। এইটাই আমি সবাইকে বলে বলে আসছি যে এইবার একদম নির্ভয়ে সবাই আসবেন, ভোটটা দেবেন। বিগত দিনগুলোতে আপনারা যে ভয়গুলো পেয়েছেন, আসেন নাই, অনেকে আসেই নাই, ভোট দিতে মাঠেই আসে নাই। তো এই জিনিসটা এইবার হবে না, একদম এটা আমি আর গ্যারান্টি দিতে পারি। এই জন্য সবাইকে বললাম সবাই আসবেন, ভোটটা দেবেন। আপনাদের প্রত্যেকের ভোট আমার জন্য খুব মানে খুব ইম্পর্টেন্ট।
আরেকটা বিষয় হচ্ছে যে ম্যাম, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয় সেক্ষেত্রে আপনি কত পার্সেন্ট ভোট আশা করেন?
100% ইনশাল্লাহ।
নিরপেক্ষ নির্বাচন হইলে আপনি যদি জয়লাভ করেন সেক্ষেত্রে এই অঞ্চলের মাটি ও মানুষের জন্য আপনি কি ধরনের কাজ করার চিন্তা ভাবনা করছেন?
আমার অনেক কিছু অনেকগুলো মানে এই আমার এলাকার যে প্রবলেমগুলো আমি যেখানে মানে গিয়েছি সেখানেই এক একটা পয়েন্টগুলো আমি সব নোট করা আছে আমার। যেমন মাটি কাটা, তারপর আপনার একটা ফেরিঘাট, ব্রিজ, তারপর একটা হিমাগার, হ্যাঁ, এইসব নিয়ে একটা স্কুল, একটা কলেজ, একটা ভালো আপনার হসপিটাল, যেখানে যেন কেউ ঢাকায় যেতে না হয়, আমরা যেন এই এলাকাবাসী এইখানেই সুন্দর পড়াশোনার জন্য আমরা ঢাকায় যেন না যাই। অনেকে চিন্তা করি যে এখানকার থেকে ঢাকায় গিয়ে বেশি ভালো সুযোগ সুবিধা, বাট আমি সেই জিনিসটাকে ইয়ে করতে চাই যে ওরা এখানে থেকেই ভালো শিক্ষা দীক্ষা পাবে এবং ভালো হসপিটাল একটা পাবে, যেখানে মানে ঢাকায় যেন দৌড়াতে না হয়। এগুলো আমার চিন্তায় আছে।
আচ্ছা, সাধারণ ভোটারদের জন্য আপনার কোনো মেসেজ আছে কি?
সাধারণ ভোটারদেরকে বলবো যে এবার আপনারা সবাই আসবেন, আমি একা না, আপনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এলাকাটাকে আরো সুন্দর করতে চাই।